MSD News Bangla র নিখোঁজ সংবাদ সম্প্রচারের পর অবশেষে খোঁজ মিলল নিখোঁজ যুবকের। গত চব্বিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ সোমবার নদিয়ার নাটনা এলাকায় এক খালার বাড়ি বেড়াতে যাওয়ার পথে নিখোঁজ হয়ে যায় ডোমকলের কারিগর পাড়ার এক নাবালক। তারপরে খোঁজাখুঁজি করে না পেয়ে সেই সংবাদ আমরা সম্প্রচার করি আঠাশে জুন দু হাজার চব্বিশ। সেই সংবাদ সম্প্রচারের পর অবশেষে কলকাতা থেকে খোঁজ মেলে নাবালকের। কলকাতার একটি খাবারের হোটেল মালিক নাবালকের বাবাকে ফোন করে জানায়, তারপর সেখান থেকে নাবালককে ফিরিয়ে আনে পরিবার। ধন্যবাদ জানাই সকল দর্শকদের।
ছেলেকে ফিরে পাওয়া বলতে গেলে আপনাদের নিউজে দেওয়া হয়েছিল।
হুম।
নিউজে দেওয়ার পরে আরও আমরা অনেক কিছু জায়গায় দৌড়াদৌড়ি করেছি, যে যেখানে বলে সে সেখানেই যায়।
হুম।
যাওয়ার পরে সেই চারটে সময়তে চার তারিখে চারটে সময়তে চারটে দশে ফোন করে বললো যে আপনাদের ছেলে আপনারা এসে নিয়ে যান।
হুম। হুম, কোথায় ছিল?
এখনও শিয়ালদা স্টেশনের ডান দিকে ও সবজি মার্কেটে।
আচ্ছা।
চারটের সময় বেরিয়ে চলে গেলাম।
হুম।
যাওয়ার পরে হোটেলে বারোটার দিকে পৌঁছালাম। তারপরে সকালবেলায় ফার্স্ট গাড়ি চা তিনটে পঁয়তাল্লিশে যে গাড়ি, সেই গাড়ি ধরে চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পরে সে থানাতেও অভিযোগ করা হয়েছিল, থানাতেও কাগজ দিলাম। ওই ছেলেতে বলছে যে এত বড় বড় দাড়ি, আমাকে ধাক্কা মেরে গাড়িতে তুলে দিয়েছে। তারপরে কৃষ্ণনগরে গিয়ে সে ধাক্কা মেরে টেনে তুলে দিয়েছে।
হুম।
তারপরে শিয়া শিয়ালদায় গিয়ে নেমেছি, নেমে আমি আর কোনো ঠিক পাইনি। তা সবজি মার্কেটে গিয়ে ওখানে বসে কান্না করছিলাম, মালিক ধরে নিয়ে গেছে।
আচ্ছা, মানে ও তো খালার বাড়ি বেড়াতে গিয়ে হারিয়েছিল।
হ্যাঁ, খালার বাড়ি বেড়াতে গিয়ে।
দিয়ে পেয়েছেন তাহলে তাহলে কলকাতা থেকে?
হ্যাঁ, পেয়েছি।
কী নাম আপনার?
আমার নাম আসাদুজ্জামান।